নেবেন না?
ব্যাগটা লাগাইলে ফেল লাগবে না।
হ্যাঁ।
তো দেখেন এইভাবে আমরা ঠিক করে ফেলছি। এই যে দেখেন এইটা আমরা যে এই যে ফাইভটা যে একটা আগ্রহে দেখা সবুজ, এই যে এইভাবে এটারে ওয়ালিং করে নেবেন, ঠিক আছে। ওয়ালিংটা হালকা একটু টোকাটা নেবেন যাতে কার্বনটা উড়ে যায়। আচ্ছা, এটা জ্বালাইতেছি। এবারে এই ওয়ালিং এর জায়গাটা আমরা এই বসে সমান করে নেব, না হলে কিন্তু এই যে এটা ঢুকবে না, ঠিক আছে। এটার ভিতরটা ঢুকার জন্য, এটার ভিতর দিয়ে ঢুকানোর জন্য আমরা যেইভাবে বসে এটা সমান করা দরকার, এইভাবে বসে সমান করে নেব ওয়ালিং এর জায়গাটা। ঠিক আছে, বুঝতে পারছি? এখন এই কয়েলটার ভিতর দিয়ে এই যে পাইপটা আমরা ওয়ালিং করছি, এর ভিতরে এখানে ঢুকে দিব। এই যে ঠিক আছে, এখন এগুলার যে নাটটা, এই নাটটা এটা থেকে সাথে লাগাই দিব। নাটটারে ভালো করে টাইট করে নিতে দিব।
সেদিনও সামান্য খেলছি, খেললে সামান্য খেললে আলিমার হলে বয়ে খেলছি বাবা না আলিমার লোক
দাঁড়া, গাড়ি দুটো ভালো এটা দাঁড়া আর 12টা গাড়ি কবে বাং কয়টা
একবার পুরাটা না খালি
ওয়ালে ওয়ালে ওয়ালে
দেখে নেবেন, একদিকে ঘুরে নিয়ে দুই দিকে উঠলে আবার হবে না। এখন আমরা ফিটিং করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এইভাবে এই পাইপটারে ওই যে আগের যেই আমরা যে খুলছিলাম এই জায়গায় এইভাবে ফিটিং করে নেবেন। এই হুক দিয়ে এই সাইডে দিয়া, তো এই সাইডে দিয়ে এটি লাগাই দিবেন। তো বললা এই সেদাটা তো লাগাই যে এটা এই জায়গা দেখা সেটা লাগা, স্কিপ করে রাখ, আমি এটা লাগাইতে পারতাম না। আমরা এখন এটারে এইভাবে টানবো। এক গইনা গইনা পাঁচটা ফেস দিবেন, 2 3 4,
মানে আমরা একটা ঘন্টা থেকে দুটা
এভাবে পাঁচটা ফেস দিয়া এটারে ওই সামনে যে ছেদাটা করা ছিল এটার মাঝে এভাবে লাগাই দিবেন।
আপনি দেবো স্যার? হ্যাঁ
হ্যাঁ, সাবধান হাত লাগবেন, দে একটা দে, একটা দে। লোক থাকলে হেল্পারে ধরে নেবেন, আর যদি না থাকে তো এইভাবে একটা দিয়ে ধরবেন।
না, আপনার কাছে
শুধু পাঁচটা ফেস, এটা যতটা ফেস দিবেন ওইটা এতটা ফেস দিলেই হবে।
ক্লোজ করে
এই যে উপর দিয়া
দিয়েছি।
একটা ভরসা না
না
না, আমি ভিডিওর মাঝে এরকম করতে কথা বলে হবে না তো। যে জায়গায় তাল ফল কথা আছে এই জায়গায় ডিজে গান লাগিয়ে দিবে। দেখতে আইলো সব জুয়ান বুড়া আপনারা দেখেন
না, এটা ডালি গো, ডালিটা বেশ না, অফার করে কোনো ডালিটা ভালো করে টাইট দিয়ে নেবেন করে দে। এটারে এই কাবারটা এই পর্দাটা একটু ধাক্কা দেয় এদিকে ধরে রাখা লাগবো, ধরে বাস আবার এটারে এভাবে নিচের দিক থেকে ঘুরাইবেন, 1 2 3 4 এই পাঁচটা দিয়ে দিবেন, পাঁচটা বেশ ঘুরাইয়া ব্যাস, হ্যাঁ, নাটটা লাগাই দিবেন।
নেবেন না?
ব্যাগটা লাগাইলে ফেল লাগবে না।
হ্যাঁ।
ওয়েল দেখেন, এইভাবে আমরা ঠিক করে ফেলছি। এখন এটা বন্দি করবো, এটা ফাইভ দিয়ে ভাঙিয়া আটকাই গেছিল। তো যারা আপনারা ফেসবুকে পেজে দেখেন তারা আমার চ্যানেলটাকে ফলো করে নেবেন, তাহলে এখানে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দেখতে পাবেন, যা থেকে আপনারা নিজেরাই কিছু না কিছু অভিজ্ঞতা আপনাদের হবে। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা পেজে দেখেন তারা ফলো করে নেবেন। লাগা এখন আমরা উপর দিয়ে এই কাভারটা লাগাই দেবো। এই যে এই কাভারটা দে, কাভারটা দে, এই কাভারটা ছিঁড়ে ফেলছে, আমরা এই কাভারটা লাগাই দিই। সবাই যে নাটটি আছে এই নাটটির মাঝে ইয়া এভাবে লাগাই দিলে শেষ কাজ শেষের দিকে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বাস, এখন এই নাট বল্টুগুলো আমরা লাগাই দিব, লাগাই দিলে শেষ। তো সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিও দেখা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন।